আমাদের সূর্য মেরুন, নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে, আমাদের রক্তে খেলা, খেলার ছলে বিপ্লবী বেশ, আমরাই কখনো মুখ, কখনো দল, কখনো দেশ। হ্যাঁ, তাহলে আমি বলছি বাই বার্থ আমি ইস্ট বেঙ্গল।
আচ্ছা,
হ্যাঁ, হয়তো ছিলামও ইস্ট বেঙ্গল, কিন্তু এই গানটার জন্য এটা সত্যি কথা বলছি, মানে এটা একটা Mohun Bagan এর, Mohun Bagan এখন আমি হয়তো Mohun Bagan ই।
আকাশবাণী কলকাতা। শুরু হচ্ছে মহিলা মহল। উপস্থাপনা ও প্রযোজনায় বেলা দে।
আহ, আমাদের সঙ্গে এই মুহূর্তে যিনি রয়েছেন আহ, Avik Mukherjee, এবং আপনারা যে গানটা আপনাদের কাছে মন্ত্র, যে গানটা আপনাদের কাছে জাতীয় সঙ্গীত, Mohun Bagan গ্যালারিতে Mohun Bagan সমর্থকরা যে গানটা আহ, ব্রহ্মাস্ত্রের মতন উচ্চারণ করেন সব সময়, সেই গানটা যার গলায় আহ, এত সুন্দরভাবে আপনারা দেখেছি এগারো সিনেমায়, সেই হ্যাঁ, Avik Mukherjee আমাদের সঙ্গে রয়েছেন। আহ, তাকে আমরা খুব কম পাই, কারণ মঞ্চে দেখি বিভিন্ন সময় গান, এবং স- যখনই ওই গানটা বাজে সত্যিই আমাদের কোথায় হৃদয়টা হৃদয়টা আরও কেঁপে ওঠে। এবং আজকে তার গল্প শোনাবো আপনাদেরকে। এবং আহ, আজকে মেরিনা সেরিনার একটি বিশেষ অনুষ্ঠানে তিনি মঞ্চ মাতিয়ে গেলেন, প্রচুর Mohun Bagan সমর্থক এখানে উপস্থিত ছিল। প্রথমত দাদা, কেমন আছো বলো?
ভালো আছি, ভালো আছি।
ভালো আছি।
হ্যাঁ,
দাদা, এই যে আ- এখন এই যে গানটা যখন আপনি শোনেন, এই যে লক্ষ লক্ষ Mohun Bagan সমর্থক গায়, যখন ওই ট্রাকে করে ডার্বি ম্যাচে যায় গায়, সেই অনুভূতিটা কি হয়?
মানে অসাধারণ অনুভূতি, মানে এটা সত্যি অনেকগুলো সিনেমায় আমি গান করেছি, মঞ্চ করি বা অনেক গানের বিভিন্ন ধরনের কাজের সাথে যুক্ত গান, কারণ গান বাজনাটি আমার পেশা। কিন্তু এই গানটা স্পেশালি আমার কাছে একটা অন্যরকম, যে এটা গান, গানের মান হিসাবেও যে যেমন লেখা তেমন সুর, এবং মানুষ যেভাবে নিয়েছে গানটাকে, Mohun Bagan এর ক্লাব নিয়ে অনেক গান হয়েছে, কিন্তু এই গানটার যে জায়গা এবং সেটা ঠিক, মানে সেটা ঠিক গানটা সেটা ডিজার্ভ করে, সেইটা তো একদম জাতীয় সঙ্গীতের মতন। এবং ঠিক মানে এটা আমি যখন গাই সেটাও আমার ফিল হয়, এবং যখন শুনি সেটাও একই রকম ফিলিং।
এবং আহ, সে- একটু পিছন দিকে ফিরে যাব, ওই এগারো সিনেমাটা যখন তৈরি হয়, যখন এই গানটা প্রথম লেখা হয়, তারপরে আপনার কাছে কিভাবে এই সুযোগটা এসেছিল সেটা যদি একটু বলেন।
হ্যাঁ, এটা ময়ূখ মৈনাকের সুর, সুর ছিল এবং সুমন্ত্রদা লিখেছিলেন, সুমন্ত্র চৌধুরী।
হুম।
তো স্ক্র্যাচ আমি এই সিনেমাটার দুটো গান গেয়েছিলাম অ্যাকচুয়ালি, সংগ্রাম আর আমাদের সূর্য মেরুন, দুটো গানেরই স্ক্র্যাচ আমি গেয়েছিলাম ময়ূখদাদের স্টুডিওতে।
হুম।
তারপর সেটা প্রোডাকশানে পাঠানো হয় এবং তারা পছন্দ করে যে হ্যাঁ এই গান দুটো হবে। তারপরে গানটার মিউজিক ট্র্যাক হয়, ফাইনালি আবার আমি গাই এবং আরেকজন যে সহশিল্পী আমার এই গানের, সে তো আজকে ভারতবর্ষের গান বাজনার অন্যতম প্রধান মুখ অরিজিৎ সিং।
একেবারে।
তখন অরিজিৎ সিংয়েরও খুব শুরুর দিক আর কি, দু হাজার এগারো সাল।
দু হাজার।
তা অরিজিৎও তারপর অরিজিৎ গানটা গাইতে এসেছিলো, প্রাইম স্টুডিওতে হয়েছিল গানটা, দুটো গানই ও ওখানে গেয়েছিল।
হুম।
তার আগে আমার গাওয়া ছিল, তারপর ও গাইলো, তারপর ময়ূখদা মৈনাকদা নিজেরাও এর মধ্যে গলা দিল, কিছু হারমিংস হারমোনি এসব করে টোরে গানটা দাঁড়ালো এবং সিনেমা রিলিজ হওয়ার পর গানটা ইতিহাস হলো।
আচ্ছা। আচ্ছা, সিনেমা রিলিজ হওয়ার পর যে সেই সময়টা, সেই সময় তো এত ইউটিউব ছিল না বা সোশ্যাল মিডিয়া ছিল না, সেই সময় মানে মানুষের মুখে মুখে যখন শুনতেন বা কিভাবে এই গানটা এত জনপ্রিয়তা লাভ করেছিল?
হ্যাঁ, না গানটা একটা কাল্ট এই কারণে যে অনেক বছর ধরে গানটা রয়ে গেছে এবং যত গানও যত দিন যাচ্ছে গানটার পপুলারিটি বা গান গানটার যে আসল যে মূল উপাদানগুলো ভালো গানের ক্ষেত্রে তাই হয়।
হুম।
তুমি দেখো না যে কত পুরনো গান আমাদের আজকে নতুন করে ভাল লাগে।
হুম।
যে শিল্পই তার মধ্যে ঠিকঠাক শিল্প থাকবে, সময়ের থেকে এগিয়ে থাকা ভাবনা থাকবে, সেটা থেকে যাবে, চিরকালীন হবে। এটা একটা চিরকালীন গান, এটা বলা ভালো।
চিরকালীন গান হয়ে থাকলো।
ঠিক,
সুমন্ত চৌধুরী গানটা লিখেছিলেন, তো তিনি তো এই মুহূর্তে নেই, তার না থাকাটা এবং তার ওই প্রতিটা অক্ষর কার্যত স্বর্ণাক্ষর হয়ে থেকে গেল আজীবন।
হ্যাঁ, ঠিক ঠিক
Mohun Bagan জনতা যতদিন থাকবে, Mohun Bagan যতদিন থাকবে, এই গানটা, এই লাইনগুলো রয়ে যাবে।
ঠিক, একদম একদম।
তো সেই বিষয়টা নিয়ে কি একটু যদি বলেন, সুমন্ত দার ব্যাপারে যদি একটু বলেন।
হ্যাঁ, সুমন্ত্রদা, হ্যাঁ সুমন্ত্রদা তো আমার আমার সঙ্গে অনেক দিনকার পরিচিত মানুষ, খুব ভালো মানুষ।
হুম।
এই সিনেমার দুটো গানই সুমন্ত্রদার লেখা এবং অনবদ্য লেখা, মানে খুবই সুন্দর। যেটা যখন আমরা যখন রিহার্সাল করে আমি তুলছি গানটা, তো ময়ূখদারাও পর্যন্ত বল মানে বলছিল যে এত ভালো লেখা, আমাদের আলাদা করে কোনো এফর্ট দিতে হয়নি, মানে গানের লেখাটাই আমাদের সুরের রাস্তা দেখিয়ে দিয়েছে, এরকম আর কি বিষয়টা।
হুম।
যে সত্যি আমরাই কখনো মুখ, কখনো দল, কখনো দেশ, মানে অসাধারণ, অসাধারণ।
আহা।
এই তো
একেবারে, একেবারে প্রত্যেকটা লাইনও বোধহয় একটা স্বাধীনতা সংগ্রামের একটা গল্প।
ঠিক একদম, যেহেতু গল্পটাকে সেটা সিনেমার বিষয়টাও সেটা ছিল যে গানটাকে নিয়ে একটা প্রেক্ষাপটটা স্বাধীনতা আন্দোলন, সেইটাকে রেখে যেরকম লেখা, মানে গানটা পড়লেও তোমার একটা মানে ফিলিং হবে যে অসাধারণ একটা লেখা।
হুম। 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 আজকাল যখন এই যখন যুবভারতীতে আমরা দেখি যে যখন জেসন কামিংস, দিমি পেত্রাতোসরা খেলেন, তখন সমর্থকরা সমর্থকদের সঙ্গে বোধহয় ওনারাও উদ্বুদ্ধ হন, তো সেই ফিলিংটা যদি একটু বলেন।
হ্যাঁ, না নিশ্চয়ই হয়, নিশ্চয়ই হয়। পৃথিবীতে তো এরকম অনেক ক্লাব রয়েছে, ফুটবলের ক্লাব রয়েছে যাদের একটা করে থিম সং থাকে, তারা সেটা শুনে গেয়ে উদ্বুদ্ধ হয়। Mohun Bagan এর ক্ষেত্রে এটা সেই একটা গান যেটা শুধু প্লেয়ারদের নয়, মানে আপামর মোহনবাগানি মোহনবাগানিদের আর কি। আর আমি বলছি শুধু এটা মোহনবাগানিদেরও নয় গো, এটা মানে মানে অনেক ইস্টবেঙ্গল সমর্থক আমার বন্ধুরা রয়েছে, মানে তাদের কাছেও এটা অত্যন্ত একটা প্রিয় গান।
হুম। একেবারে ইস্টবেঙ্গল সমর্থকরা কখনো আপনাকে ব্যক্তিগতভাবে যখন আপনার সঙ্গে দেখা হয়েছে তখন বলেছেন যে গানটা সত্যিই খুব ভালো, এরকম বলেছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলেওছে, বলেওছে, অবশ্যই বলেছে, হ্যাঁ
আচ্ছা, বলেওছেন। তখন সেই অনুভূতিটা কি মানে?
হ্যাঁ, না না, সেটা তো নিশ্চয়ই, সেটা তো অন্যরকম।
আচ্ছা, আপনাকে যদি জিজ্ঞেস করা হয় আপনি Mohun Bagan না ইস্টবেঙ্গল?
হ্যাঁ, তাহলে আমি বলছি বাই বার্থ আমি ইস্ট বেঙ্গল।
আচ্ছা,
হ্যাঁ, হয়তো ছিলামও ইস্ট বেঙ্গল, কিন্তু এই গানটার জন্য এটা সত্যি কথা বলছি, মানে এটা একটা Mohun Bagan এর, Mohun Bagan, এখন আমি হয়তো Mohun Bagan ই।
দর্শক বন্ধুরা, এর থেকে বোধহয় ভালো আমি জানি না অভিকদা এটা আগে কোথাও বলেছেন কিনা, যিনি বাই বার্থ ইস্টবেঙ্গল, কিন্তু এই Mohun Bagan এর গানটা আমাদের সূর্য মেরুন, এই গানটা কিন্তু ওনাকে Mohun Bagan ই করে দিয়েছে।
ঠিক, একদম ঠিক, ঠিক, একদমই তাই, একদমই তাই।
গ্যালারিতে যখন, গ্যালারিতে নিশ্চয়ই খেলা Mohun Bagan এর ম্যাচ দেখেছেন, ঠিক আছে, সেই গ্যালারিতে যখন থাকেন উল্টো দিকে যখন জনতা ওই গানটা করে, ওটা তো
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম হুম। না, সেটা একটা অনন্য অনুভূতি। তারা হয়তো অতটা জানে না, কিন্তু এটা মানে আমি যাই বা আমার সঙ্গে যারা পরিচিতরা যায়, এবং আমার বাড়ির লোক, আমার ছেলে হচ্ছে বারো বছর বয়স, সে কিন্তু হার্ডকোর একদম Mohun Bagan এর ফ্যান।
হুম হুম আচ্ছা,
হ্যাঁ, মানে তার কাছে এই গানটার জন্যই কিনা জানি না বা যাই হোক, মানে সে এক, তার মুখে একটা অদ্ভুত একটা জিনিস দেখি যে হঠাৎ গ্যালারিতে বসে ওই গানটা বাজছে, সেইটা আমার খুব একটা ভালো লাগার বিষয়।
হুম হুম। এবং আরেকটা যেটা বিষয় যে আপনার সঙ্গে এই গানটা গেয়েছিলেন অরিজিৎ সিং, এবং তা সে সেই সময় গিয়েছিল, একেবারে অরিজিৎ তখন শুরু করছে বোধহয় তার জার্নি, এবং সেখান থেকে অরিজিতের আজকে এই যে বিশ্বজোড়া তার খ্যাতি, তো এই ব্যাপারটা কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, সেটাও ডিজার্ভ করে। অরিজিৎ ভীষণ ভীষণ ভালো গায়ক এবং অনেক দিন মানে এটা সত্যি কথাই যে তার আগে পরেও হয়তো বোম্বেতে আমাদের ন্যাশনাল লেভেলে অনেক গায়ক গায়িকা এসছে, কিন্তু এদের সবার থেকে অরিজিৎ সিং এগিয়ে, মানে সেইটা না এগিয়ে, মানে ওর সেটা, এটা একটা ওর একটা বিশেষ দক্ষতা।
হুম হুম
এরকম গায়ক খুব অনেক, মানে মানে আমি বলছি যে অনেক বছর পর পর আসে, মানে অরিজিতের আরও হয়তো অনেক কিছু করার বাকি।
হুম
যে কোনো ধরনের, যে কোনো জনারের গানে ও এত সাবলীল, ওর ভেতরের শিক্ষা, মিউজিককে যেভাবে দেখে, একজন শুধুমাত্র গায়ক নয়, ও মানে আগামী দিন তাই হতে চলেছে, গান করতে গেলে গানের সমস্ত ভেতরকার অ্যারেঞ্জমেন্ট, বিভিন্ন যন্ত্র, তার অ্যাপ্লিকেশান, সেগুলো জানা, মানে অরিজিৎ সিং একটা মাইলস্টোন, এটা আমি বলতে পারি যে অসম্ভব দক্ষ একজন গায়ক, যে অনেক দিন পর আমাদের ভারতবর্ষে কে রিপ্রেজেন্ট করছে।
হুম একেবারে একেবারে। একটু যদি গানের ওই শুরুর দিনটা বলুন, একটু যদি বলেন যে কিভাবে প্রথম তৈরি হয়েছিল গানটা, একটু যদি ওই জিনিসটা বলেন।
হুম। হ্যাঁ, মানে আর একটা জিনিস মনে রাখতে হবে যে এগারোর কিন্তু যে মানে ব্যাকগ্রাউন্ড স্কোর অরিজিতের, অরিজিৎ সিংয়ের, হ্যাঁ, সিনেমাটার ব্যাকগ্রাউন্ড স্কোর অরিজিৎ করেছিল।
আচ্ছা আচ্ছা।
যে আমার সাথে দু তিন দিনেরই আলাপ এবং তখন যোগাযোগও ছিল, ওই গানটার সূত্রে ও গাইতে এসেছিলো যেখানে, প্রথম দিন এসে ও বোধহয় গাইতে পারেনি, তারপরে চলে গেল, আবার একদিন এসে গাইলো, এবং তারপরেও ফোনে যোগাযোগ ছিল কিছুদিন।
হুম হুম
তারপর তো মানে ও একটা অত বড়, হ্যাঁ এরকম একটা জায়গায়, তারপরে আর যোগাযোগ হয়নি কোনো দিন।
হুম। একেবারে, একেবারে।
হ্যাঁ
এবং যখন বাড়িতে থাকেন বা পাশ দিয়ে যখন ওই যে ম্যাটাডোরে করে যখন চলে যায়, বাড়ির লোকরা কি বলেন? বা আপনার ছেলে এখন তো বললেন যে Mohun Bagan সমর্থক, ছেলে যখন শোনে তখন কি বলে?
হ্যাঁ হ্যাঁ না না ঠিক ঠিক, হ্যাঁ হ্যাঁ সেই সে না সে একই একই এবারে আমার অনেক Mohun Bagan সমর্থক বন্ধুরা রয়েছে, তাদের কাছে আমার একটা স্পেশাল জায়গা আমাদের সূর্য মেরুনের জন্য আর কি।
হুম।
না এই গানটা তো অবশ্যই, এবং গান হিসাবেও আমি তোমাকে বললাম যে এটা শুধু মানে গান হিসাবেও এটা একটা মানে খুব উচ্চমানের একটা গান, উচ্চমানের একটা কাজ।
হুম। এবং ইস্টবেঙ্গল সমর্থকদের কাছ থেকে বা ইস্টবেঙ্গলের তরফ থেকে আগামী দিন যদি এরকম কোনো গানের অফার আসে আপনার কাছে, তো আপনি কি একই গলাতে এই সুরেই?
হ্যাঁ মানে আমার প্রফেশনাল জায়গা থেকে হয়তো বলতে পারি, হয়তো নিশ্চয়ই করব, কিন্তু আমি বলছি এই মানের একটা গান হওয়া এটা অসম্ভবই বোধ হয়। মানে আজকে একটু আগে জয়দা মানে জয় সরকারও বলছিলেন যে পরবর্তীকালে হয়তো একটা মেরিনার সেরিনার জন্য একটা গান তৈরি হবে। জয়দা বলছিল, দেখো জয়দার মতন একজন সুরকার, তার এত এত গান আমাদের সকলের এত ভালো লাগা, সেও বললো যে আমরা করব, কিন্তু আমাদের সূর্য মেরুনের জায়গাটা অন্য।
হুম। মানে ওইটার আর বিকল্প হবে না।
ঠিক ঠিক, কিছু জিনিসের বিকল্প হয় না, সেটা এই গানটার হয়তো কোনো বিকল্প নেই।
আমাদের দর্শক বন্ধুদের জন্য ছোট করে ছোট করে একটু যদি দু লাইন আরো একবার Xtra Time Bangla র জন্য যদি।
আচ্ছা ঠিক, এইমাত্রই গেয়ে আসলাম দুবার। আচ্ছা বাইরে লোপাদি গাইছে। আমাদের সূর্য মেরুন নারীর যোগ সবুজ ঘাসে, আমাদের খুঁজলে পাবে সোনায় লেখা ইতিহাসে, আমাদের রক্তে খেলা খেলার ছলে বিপ্লবী বেশ, আমরাই কখনো মুখ কখনো দল কখনো দেশ, জন্মেছি মাথায় নিয়ে খেলোয়াড়ি পরোয়ানা, বুকের এই কলজে বলে লড়াই করো হার না মানা, দেখো ওই ওড়ে নিশান খেলার আকাশ ছোঁয়ার সোপান, আমরাই Mohun Bagan Mohun Bagan.
একেবারেই তাই, যখন গানটা গাইছেন সত্যি বোধহয় আমাদেরও লোমটা খাড়া হয়ে যাচ্ছে। এবং সত্যি Mohun Bagan হোক ইস্টবেঙ্গল হোক, এই গানটা সত্যিই একটা আপামর ফুটবল প্রেমীদের কাছে সত্যি একটা অনন্য গান। এবং অভিজ্ঞতাকে অসংখ্য ধন্যবাদ এই গানটা আমাদের সকলের সামনে এরকমভাবে রাখার জন্য। এবং আমরা অনেক অজানা কথাও কিন্তু জানতে পারলাম যে এই গানটা কীভাবে তৈরি হয়েছিল বা কী, এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, অভিদা কি অভিজ্ঞতা কিন্তু এই গানটার জন্য Mohun Bagan সমর্থক হয়ে গেছেন।
এটাকে বেশি হাইলাইট করো না।
যাই হোক, ধন্যবাদ, ভালো থাকবেন।
Extra time.
Latest news আর exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।